এক একটি সিরিয়ালে চরিত্রের মুখ বদল লেগেই রয়েছে। সাম্প্রতিক সময় পরপর বেশ কয়েকটি সিরিয়ালে বদল হয়েছে চরিত্রের মুখ। বিভিন্ন চ্যানেলে নতুন পুরনো মিলিয়ে কয়েকটি ধারাবাহিকে অভিনেতা অভিনেত্রীদের বিদায় নিতে দেখছেন দর্শকরা। তাদের জায়গায় এসেছেন অন্য পরিচিত মুখ। একাধিক সিরিয়ালে হচ্ছে মুখ বদল। জি বাংলা, স্টার জলসা বেশ কয়েকটি সিরিয়ালে সম্প্রতি বড়সড় বদল এসেছে। জি বাংলায় একসঙ্গে বদলে গিয়েছে দুটি সিরিয়াল, দুটি চরিত্রের মুখ। অন্যদিকে স্টার জলসাতেও এসেছে বদল। সদ্য শুরু হওয়া বুলেট সরোজিনী ধারাবাহিকে এসেছে বড়সড় বদল। সিরিয়ালে রাগিনী চরিত্রটি নিয়ে অভিনয়ে ফিরেছিলেন শ্রীময়ী চট্টরাজ, কিন্তু মাঝপথেই ধারাবাহিকে ছাড়ছেন তিনি। এমনকি নাকি পর্দায় এত বড় সন্তানের মা হওয়ার মতন বয়স হয়নি তার। শ্রীময়ীর ছেড়ে যাওয়া চরিত্রটি এবারে পা রেখেছেন মল্লিকা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই হয়ে গিয়েছে লুক টেস্ট। শ্রীময়ীর বক্তব্য ছিল তার বয়স মাত্র 27। 56 বছর বয়সী একজন মহিলার চরিত্র কিভাবে পর্দায় ফোটাবেন? যদিও মল্লিকার বক্তব্য অন্য। তার কথায় বাস্তবে তার একজন 17 বছরের মেয়ে রয়েছে। তাছাড়া তার অভিনেত্রী বড় সন্তানের মায়ের চরিত্র পেলেও করবেন, আবার 2 মাসের শিশুর মায়ের চরিত্র পেলেও করবেন। প্রসঙ্গত, স্টার জলসায় সম্প্রতি শুরু হয়েছে বুলেট সরোজিনী। এই সিরিয়ালের হাত ধরেই মা হওয়ার পর অভিনয় ফিরেছিলেন শ্রীময়ী। কিন্তু এবার ধারাবাহিক ছেড়ে দেওয়ার জন্য আর অন্য কোনো প্রজেক্টের ঘোষণা করেননি অভিনেত্রী।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।